যে নারীরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই নারীদের লজ্জা শরম নাই। কি ঠিক না? যে মেয়েরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েদের লজ্জা শরম নাই। যে নারীরা বাজার ঘাটে শরীর দেখায়, যে মেয়েরা বাজার ঘাটে বডিও দেখায়, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? যে মেয়েরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েদের লজ্জা শরম নাই। যে মেয়েরা ঠোঁটে মুখে লিপস্টিক লাগায়, যে মেয়েরা ঠোঁটে মুখে রং লাগায়, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? এ মুসলমান, এটা আপনাদের দেশে নাই নাকি? আচ্ছা, হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। ও আমি তো একবার হাম পড়লাম নাকি, আবার ডবল করে পড়ছে। আলহামদুলিল্লাহ, আজকের এই সভার যোগ্যতম সভাপতি সাহেব, সভাপতি আছে তো ইনি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মুরব্বী মানুষ, চুল দাড়ি পেকে গেছে। এ বাবা, জালসার সভাপতি কাদেরকে হতে হয়? মুরব্বী, আল্লাহওয়ালা, আলেম, হাফেজ, কারি, মুহাদ্দিস। কিন্তু আজকাল আমাদের দেশে জালসা সভাপতি করছে কাদেরকে জানেন? মাল আছে যাদের, মাল, মাল বোঝেন না? খসখসে খস। ও সুদের টাকা না ঘুষের টাকা, ও কিসের টাকা না, টাকা থাকলেই হইল। হ্যাঁ, ও যাই হোক, এ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার বলে একটা জায়গা আছে বাবা, ওখানে আমি জালসাই ছিলাম, তো ওখানে এক সভাপতি বেরিয়েছে, বুঝলেন, মূর্খ, কিছু জানে না, ভাগুন্দি, এই সব মাল চেয়ারা আসছে না, কি বুঝলেন? আল্লাহ আকবার। তো বলছে দেখেন, আমাকে সবাই মিলিয়ে মজলিসে বসে সভাপতি করে দিল, তার জন্য আমি গর্ভবতী, বুঝলেন না? সবাই মিলে ধরিয়ে পিড়িয়ে সভাপতি করে দিল, তার জন্য আমি গর্ভবতী। মজলিসে বলছে, এই না যাও, মা বোনেরা বিয়ে হলে একবার গর্ভবতী হয়, তুমি দু মিনিট দুবার গর্ভবতী হলে কি বুঝলেন না? এই তো আমাদের সমাজ। কি বলবো, কাকে বলবো, কোনটা বলবো আর কাকে শোনাবো? আজকে মুসলমান নমাজ নাই, রোজা নাই, কুল নাই, কলমা নাই, উত্তর দক্ষিণ কিছু নাই।
কি গো? আহ আর যদিও নমাজ পড়ে তো নমাজের কোনো ধার ধারে না, ঠিক নাই। ও কখন বাড়ি যাব, কখন কি করব, নমাজ পড়ছে তো এদিক চুলকাচ্ছে এদিক চুলকাচ্ছে, ই ই কি নমাজ রে? হ্যাঁ, এরকম আছে না নাই? কোরআনের মধ্যে আছে, আল্লাহ বলেছে তুমি যখন বান্দা নামাজ পড়বা বিনয়ের সাথে নামাজ পড়ো, আল্লাহকে সামনে হাজির নাজির রেখে, তাহলে তোমার দোয়া আল্লাহ মঞ্জুর করবে, কবুল করে নেবে। কিন্তু আমরা নামাজ পড়ে যে রমজান মাস আবার আসছে, আর কয়েকদিন পরে রমজান, নাকি বুঝেন আপনারা বলুন? হ্যাঁ, তো গত রমজানে তারাবি পড়ছে আর আমার পাশে একজন নামাজ পড়ছে, তো নমাজের মধ্যে কারেন্ট চলে গেল। নমাজের মধ্যে কারেন্ট যায় না? ও নমাজ পড়তে পড়তে বলছে আজ যা সারা কারেন্ট চলে গেল না, নমাজ চলছে চলা অবস্থায় আপনি কি করবেন? হ্যাঁ, এই নমাজ আল্লাহ দরবার কবুল হবে? আমি তাকে নমাজ শেষ করে বলছি, সে ভাই ই কি নমাজ পড়লে তুমি? বলে কি করবো, কারেন্ট যা টাইম পাইল না, এত গরমে নমাজ পড়া হয়? হ্যাঁ বলেন খানি, আর নমাজের সময়তে কারেন্ট চলে গেল। এই বাপ, এই তো অবস্থা আমাদের। তাই মাননীয় সম্মানিত যোগ্যতম সভাপতি সাহেব, বিজ্ঞাপিত অবিজ্ঞাপিত ওলামায়ে কেরাম, দিনদার ইমানদার কলমাওয়ালা বাবা জীবন ভাইয়েরা, পর্দার আড়ালের মায়েরা বোনেরা সোনারা, সকলকে রইল সালাম। আল্লাহ রাব্বুল ইজ্জাতের লাখো শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বড় ভালোবেসে রহম করম করে দিনী মজলিসে মজমাতে বসার আসার তৌফিক এনায়েত করেছেন। সেই মহান আল্লাহর শানে অন্তরের অন্তরাল থেকে উচ্চ কণ্ঠে উচ্চ সুরে মহাব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। তারপর আচ্ছা একটা কথা বলি বাবা, আলহামদুলিল্লাহ বললে গুনাহ হবে না নাকি হবে? হ্যাঁ, কতটা? এক হাজার নাকি হবে। আর এক হাজার গুনাহকে মাফ করবেন কে? আল্লাহ। না আপনাদের এই এই এলাকার লোকের গুনাহ নাই নাকি? এই গুনাহ নাই কার একবার হাত তুলেন দেখে, কেউ তুলবে না। কেন? মাল আমরা সবাই গুনায় জর্জরিত নাকি বুঝছেন আপনারা বলুন? এ গুনাহ ক্ষমা করবেন কে? আল্লাহ। এ বাবা, তাতে মহব্বত দিয়ে জোর দিয়ে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব নবী, দয়ার নবী, রহমাতাল লিল আলামিন, নবী কাউসার, নবী মাশার, নবী কিবরিয়া, সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক। সকলেই বলি আল্লাহুম্মা, একটু জোরে বলি আল্লাহুম্মা আমিন।
এ মজলিস বড় দামি বাবা। এ মজলিসের চতুর্দিকে ঘিরে নিয়ে দাঁড়িয়ে কারা? ফেরেশতারা। ফেরেশতারা যখন জলসা শেষ হয়ে যাবে, ফেরেশতারা কোথায় যাবে? আল্লাহর আরশ মহল্লায়। আল্লাহ তো সব জানে, জানে কি না? না আজকে এই রানীপুরে জলসা হয়েছে, এটা আল্লাহর নখদর্পণে নাই? আল্লাহ জানে না নাকি মনে হয় আপনাদের? হ্যাঁ, এই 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 বস বস, তোরকে এমন দোয়া পড়িয়ে দেবো যে মুরগি করে দেবো, চুপ করে বস। এবার উঠবি তো মুরগি হয়ে যাবে, বাস উঠবি নি। তো মহতারাম যেটা বলছিলাম, তারপরেও আল্লাহ বলবে কোথায় ছেলে বল। আল্লাহ ওই রানীপুর মহিলা মাদ্রাসা জালসা বলে কেন? আল্লাহ জাহান্নামের ভয়ে আর জান্নাতের আশাতে দেখলাম তোমার বান্দারা বসে আছে, তাই তো বলে হ্যাঁ। তাহলে শুনেলে, যারা ওই মজলিসে বসে গেল, আমি আল্লাহ তাদের পেছনের গুনাহগুলাকে ক্ষমা করে দিয়ে জাহান্নাম হারাম করে জান্নাতকে ওয়াজিব করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা, আল্লাহ এত বড় দয়ালু, তিনি আরহামার রাহিমিন। বান্দাকে তিনি কতটা ভালোবাসেন, কতটা? মা তার ছেলেকে যত না ভালোবাসে, তার হাজার হাজার গুণ বেশি ভালোবাসেন কে? একটু জোরে কন, আল্লাহ। এ বাবা, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করছি বলে রাগ করছেন নাকি? রাগ করেনি তো? কোনো ছেলে যদি কোনো মেয়েকে বলে আমি তোমাকে কি ভালোবাসি গো, আহা I love you, come here my dear, সব বলে ফেললো, আর মেয়েটা কান পেতে চলে গেল, ভালোবাসা হবে? হবে? মেয়েটাও তো বলবে I love you two, আমিও তোমাকে ভালোবাসি, তবেই তো প্রেম জন্মে। আপনাদের দিকে সব নাই বুঝে? আচ্ছা, ছেলেরা মুচকে মুচকে হাসছে, বলে হুজুর আমাদের লেগে বলছে, তোমাদের লেগে বলবো, তোমরা থামো তো, বসো না, বসে থাকো, বলবো ইনশাল্লাহ। তো মহতারাম বুজুর্গ দোস্ত, তো আমি বলবো আর আপনারা চুপ করে থাকবেন, এটা তো হবে না। একটু হোহা দেবেন তবেই তো ভালো লাগবে, নাকি বলছেন আপনারা বলুন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তো মহতারাম, আমাদের সব থেকে বড় দুশ্মন কে গো? আরো জোরে বলুন। আল্লাহকে বলছে আল্লাহ পাওয়ার দেয়া, বলে হ্যাঁ রে এই শয়তান, তুই আবার কি বলবি রে? কিন্তু যে শয়তান সাড়ে নশো বছর আল্লাহর ইবাদত করেছিল, কত বছর? সাড়ে নশো। কিন্তু আল্লাহ একটা কারণে তাকে শয়তান বানিয়ে দিল। কিরকম? আল্লাহ বলে এই শয়তান, এই সেজদা কর। বলে অসম্ভব, আদমকে সেজদা আমি করবো না। করবি নি তো? বলে না। তো আল্লাহ ছলে বলে কায়দাই কৌশলে করতে চাইলে, এই মাইক ম্যান, এই একটু দূরে হয়ে গেলে আর হচ্ছে না, আর এরকম মুখ ভিড়িয়ে বলাও যাবে না।
কি হবে? আমরা তো একবার এদিকে ঘোরাবো, এদিকে ঘুরবো, এদিকে ঘুরবো নাকি? আর এরকম মুখ লাগিয়ে বললে তো হবে না। হ্যাঁ, তোমার সাউন্ডটা ঠিক আছে, কিন্তু দূর থেকে একটু ক্যাচ করবে সেই ব্যবস্থা করো। দুটো ও তো আরো ঝামেলা গো। ও থাক থাক, ও দুটি দিয়ে আরো ঝামেলা নাকি? হ্যাঁ, তো একটু সাউন্ডটা একটু ভাসাও, একটু ভাসাও। যে যেটা বলছিলাম, আমি তো এখনো টান দিইনি, বুঝলে না? টান তো দিইনি এখনো, নাকি টান দিয়েছি গো? সেই টান তো এখনো দিইনি, দিব তো বটে, নাকি বলছেন আপনারা বলুন? হ্যাঁ, আল্লাহ আকবার, একটু লোকগুলা গুছিলি তারপরে দেখছি ইনশাল্লাহ। মাশাল্লাহ, এই এলাকার মানুষ খুব ভালো গো, দেখেছেন, ফাঁকা থাকবে না। এ বাবজি, আপনি ওখানে পাঁচ সাত করে বসেছেন নাকি? বসতে দেন, আপনি একাই দুজনের জায়গা নিয়ে নেবেন তার মানে? হ্যাঁ, বুঝা যাবে বোঝায় না রে তারে বোঝাই কে, আর না বুঝা যে হু হু করে তাকে ভূতে ধরিয়াছে। এ বাবা, না বুঝে হু হু করলে হবে না। হ্যাঁ নাকি? তো শয়তান কত বছর আল্লাহর ইবাদত করেছিল? হ্যাঁ, সাড়ে নশো। আল্লাহ বলে তোকে শয়তান করে দিলাম। আল্লাহকে বললেন, আল্লাহ তুমি যখন শয়তান বানিয়ে দিলে আমাকে তুমি তিনটে জিনিস পাওয়ার দাও। বলে ওরে শয়তান, কি তিনটে পাওয়ার নিবি বল? বলে আল্লাহ, আমাকে কিয়ামত পর্যন্ত যেন আমার বিরত না হয়ে যায়। দিলাম, দিলাম। আর কি নিবি বল? আল্লাহ দ্বিতীয় নম্বর হলো, আমাকে তুমি এমন একটা পাওয়ার দাও, তোমার প্রতিটি বান্দা বান্দিকে জাহান্নামে নিয়ে যাব। আল্লাহ বলে দিলাম। আর কি নিবি ক? আল্লাহকে বলে মাবুদ ক। তিন নম্বর হলো, আল্লাহ আমাকে এমন একটা পাওয়ার দিবা, সেকেন্ডের মধ্যে আমি গোটা পৃথিবী যেন পয়মাল করে ফেলতে পারি। আল্লাহ বলে দিলাম, যা। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করব, বলুন তো বাবা, শয়তান এই মুহূর্তে কোথায় আছে একটু বলেন। কে বলতে পারবেন? জানেন আপনারা? কেউ জানে না। এই মুহূর্তে শয়তান কোথায় আছে এটা আপনাদেরকে বলতে হবে। বলেন দেখি, কেউ জানেন না? আপনারা মনে করছেন বাজারে আছে নাকি? না না না, যেখানে আল্লাহ এবং রসুলের বাণী হয় সেই এক দুই কিলোমিটার নিয়ে শয়তান থাকে না।
শয়তান পালিয়ে যায়। কিন্তু আপনারা বলতে পারেন, হুজুর গো শয়তান কোথায় আছে একটু বলে দেন। আমি আপনাদেরকে শোনাই, এখন এই মুহূর্তে শয়তান আছে আমেরিকায়। কোথায় ধরে বলুন, কথা হয় না। আমেরিকা। আমেরিকা কোথায়? সেটা হলো ক্যালিফোর্নিয়া। কথা বললাম ক্যালিফোর্নিয়ায়। ও মুসলমান, ক্যালিফোর্নিয়ায় শয়তান কি করে? আজ আঠাশ দিন হয়ে গেল, ওই আমেরিকা ক্যালিফোর্নিয়ায় দাউ দাউ করে আগুন জ্বলে। যে আমেরিকা বিশ্বের দাদা, যে আমেরিকা নিজেকে বলেছিল আমি একাই একশো, আমাকে কেউ পারবে না, আমাকে কেউ পারবে না, আমি একাই একশো, কিন্তু আল্লাহর মার জগতের বা। ঠিক না করে বলুন, কথা কন না কেন? আল্লাহ যদি মারে পৃথিবীর কেউ তাকে বাঁচাতে পারবে না। পারবে গো? কথা বলেন। সেই আমেরিকা যেমন ভাবে দাউ দাউ করে আগুন জ্বলে, পৃথিবীর যত মেশিন ছিল, পৃথিবীর যত ফায়ার ব্রিগেড ছিল, পৃথিবীর যত যন্ত্র ছিল, সব ফেলোয়ার হয়ে গেছে। আল্লাহ বলে, শুনলে শোন, আমি একবার যাকে ধরে নিব পৃথিবী কেউ তাকে বাঁচাতে পারবে না। কি বলছি ঠিক না বেটি? জোরে বলুন। ওই আমেরিকা, ইসরায়েল বলে একটা দেশ, কুলাঙ্গার যার সন্তান ইহুদি, সে ইহুদিকে সাহায্য করেছিল। ও ইসরায়েলকে সাহায্য করে আজ পনেরো মাস ধরে দীর্ঘ লড়াই চলার পরে ফিলিস্তিনের মাটিতে সাতচল্লিশ হাজার মুসলমান হত্যা হয়েছে। সাতচল্লিশ হাজার ছোট বাচ্চা থেকে নিয়ে, মেয়ে থেকে নিয়ে, বৃদ্ধা থেকে নিয়ে, এমন পর্যন্ত ঘটনা ঘটে গেল, তারা তাদের সন্তানদেরকে দাফন করবে, দাফন করার জন্য কাপড়টুকুন তারা পায়নি। ফিলিস্তিনের মাটিতে সাতচল্লিশ হাজার মুসলমানকে হত্যা করা হলো, শহীদ করা হলো। এমন এমন দৃশ্য গিয়েছে, যারা কোটি কোটি টাকার মালিক, লক্ষ লক্ষ টাকার মালিক, আজকে তারা বা জঙ্গলের ঘাস খেয়ে থাকছিল, গাছের পাতা পেড়ে খায়, ঘাস তুলে তুলে রান্না করে খায়, কাঁচা চিবিয়ে খায়। ক্ষুধার এত যন্ত্রণা, এত যন্ত্রণা, ক্ষুধার এমন এত যন্ত্রণা। কিন্তু এই তো আজকে ষোলো দিন হয়ে গেল, ওই ইসরায়েল কুলাঙ্গার যার সন্তান মুসলমানদের কাছে আত্মসমর্পণ করেছে।
সুবহানাল্লাহ বলুন। আত্মসমর্পণ করেছে। মুসলমানরা বলল, আমাদের সাতচল্লিশ হাজার মুসলমান হত্যা হয়ে গেছে, শহীদ হয়ে গেছে, কারো মা, কারো বাপ, কারো ছেলে, কারো মেয়ে, এতে আমাদের দুঃখ নাই, এতে আমাদের কোনো বেদনা নেই, কষ্ট নাই। তারা শহীদ হয়ে গেছে, তারা আল্লাহর জান্নাতে চলে গেছে। কি গো সুবহানাল্লাহ বলবেন না? বাড়িতে গিয়ে বলবেন নাকি? এ বাবা, এ দরদি মুসলমান, বুখারী শরীফের হাদিস, এখানে হুজুররা বসে আছে, জিজ্ঞাসা করলেন, বুখারী শরীফের হাদিসে নবী বলে গেছে, কেউ যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম যদি কেউ পড়ে, কিয়ামতের দিন এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহির পাল্লাটা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ কত দাম! আজকে মুসলমান সুবহানাল্লাহ জানে না, আল্লাহ জানে না, রসুল চিনে না, কোরআন চিনে না, নবী চিনে না, মাদ্রাসা মসজিদ চিনে না। এই জন্য আজকে জাতির বড় দুর্দিন। আপনারা জানেন ভারতবর্ষের জমিনে মুসলমানদের উপরে এত অত্যাচার হচ্ছে, এত জুলুম হয়, মুসলমানদের ছেলেদেরকে মেরে দেয়, মুসলমানদের ছেলেদের উপর মব লিঞ্চিং হয়, মুসলমানদের ছেলেদেরকে হত্যা করা হয়, জোর করে জয় শ্রীরাম বলানো হয়। এটা জানেন না? জানেন না? কথা কন না কেন? তারপরেও বন্ধ হয়নি। তারপরে মুসলমানদের বিরুদ্ধে সাতাশিটা কেস করেছে দু হাজার চব্বিশ সালে। বাবা, দু হাজার চব্বিশে সাতাশিটা মুসলমানদের বিরুদ্ধে কেস হয়েছে ভারতে। কি কেস হলো জানেন? সর্বপ্রথম কোনটা? সর্বপ্রথম কেস হলো মাদ্রাসা বন্ধ করে দিতে হবে, মাদ্রাসা বন্ধ করে দিতে হবে, মাদ্রাসা থোয়া যাবে না। দিল্লি সুপ্রিম কি বলে আপনার মহারাষ্ট্র, গুজরাট, আপনার কি বলে পাটনায়, বিহার, আসাম, ত্রিপুরা রাজ্য সরকার যারা ছিল তারা আপনার হাইকোর্টে বিচার দিয়েছিল, বলে ভারতবর্ষের সমস্ত মাদ্রাসা বন্ধ করে দিতে হবে। কিন্তু হাইকোর্টের যারা জাজমেন্ট ছিলেন তারা কিন্তু ফয়সালা দিতে পারে না, ওটাকে গড়িয়ে নিয়ে গিয়ে ওটাকে দিল্লির সুপ্রিম কোর্টে দেওয়া হলো।
কোথায়? জোরে বলুন। দিল্লির সুপ্রিম সুপ্রিম কোর্টে দেওয়া হলো, কিন্তু দিল্লির সুপ্রিম কোর্টের যিনি আইনজীবী ছিলেন, যিনি জাজম্যান ছিলেন, আল্লাহ তার ভালো করুক, আল্লাহ তার মুখ দিয়ে ভালো কথাটা বের করে নিয়েছে। সে বলেছে ভারতবর্ষের মাদ্রাসাগুলা বৈধ, কারো বাপের ক্ষমতা নাই বন্ধ করে দিতে পারে। মুসলমান এটা তারা জানে, কি জানে? যদি মাদ্রাসা বন্ধ করে দিতে পারি মুসলমানদের অস্তিত্ব থাকবে না, মুসলমানদের দাম থাকবে না, মুসলমানদের মান থাকবে না। এই জন্য ওরা সর্বপ্রথম ব্রেন কেটে তারা তৈরি করতে চাইল মাদ্রাসা বন্ধ করে দিতে হবে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সরকার আল্লাহু আকবার ছশো মাদ্রাসা স্বীকৃতি দিয়েছে। কদিন হলো? আলহামদুলিল্লাহ বলুন। এটাও বিরোধী চলছে, এটাও বিরোধী চলে। আমাদের দেশের একজন একজন আমার অপর ভাই, অমুসলিম ভাই, সে নাকি মুসলিম মাদ্রাসায় সন্ত্রাস খুঁজে পায়, সে মাদ্রাসায় নাকি সন্ত্রাস তৈরি করা হয়, সন্ত্রাসের আখড়া তৈরি হয়। আমি এটা বলতে পারবো, আমি আজিজুল হক বুক ফুলিয়ে চেঁচিয়ে বলবো, পৃথিবীর জমিনে শান্তির জায়গা যদি হয়, শান্তির শিক্ষা যদি হয়, সুন্দর শিক্ষা যদি হয়, সুশিক্ষায় শিক্ষিত যদি জায়গা হয়, সেটা হলো মাদ্রাসা। কোন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, এ বাবা, শিক্ষকদেরকে ছাত্ররা সম্মান করে না, ইজ্জত করে না। সরকার স্কুলের ছাত্ররা শিক্ষকের সামনে বিড়ি টানে, টানে না টানে না, সিগারেট টানে, মেয়ের সঙ্গে প্রেম করে মাস্টারের সামনে। কিন্তু মাদ্রাসার ছাত্ররা এরা কোন নজির আছে? আপনার পা টিপে দিবে, মাথা টিপে দিবে। আপনি যদি মেহমান হিসাবে মাদ্রাসায় যান, আপনার সুন্দর করে জুতোটা আগিয়ে দিবে, সুন্দর করে জুতোটা সাইজ করে দিবে। খালি এটাই নয়, এমনকি আপনার বাথরুমে যাবেন, আপনি তো টয়লেটে যাবেন, এই টয়লেটের পানিটা পর্যন্ত আগিয়ে দেয়। দেয় না গো? কথা কন না কেন? দেয় না, দেয় না, টয়লেটের পানি পর্যন্ত আগিয়ে দেয়। আজ আমি তাকে বলবো, আপনি এখন অন্য দল হয়েছেন, আপনি যখন তৃণমূল ছিলেন অনেক মাদ্রাসাগুলো আপনি ঘুরেছেন, অনেক মাদ্রাসাগুলো আপনি দেখেছেন, অনেক জায়গা ঘুরেছেন, আপনাকে পানি তুলে খাইয়েছে তালবেলিমরা, জুতো পরিয়ে দিয়েছে তালবেলিমরা, টয়লেটের পানি ব্যবহার করার জন্য আগিয়ে দিয়েছে মাদ্রাসার ছেলেরা। তারপরও আপনি আজকে মাদ্রাসার বিরুদ্ধে বলেন সন্ত্রাস তৈরি হয়, ওখানে শয়তানের আখড়া তৈরি করা হয়, তাই বলে মাদ্রাসা বন্ধ করে দিবেন? না না, বন্ধ হবে না, কিয়ামত পর্যন্ত বন্ধ করা যাবে না। যাবে গো? যাবে বলুন, যাবে? যাবে না। আমার গলাটা বসে গেছে বাবা, তারপর আমি চিল্লাচ্ছি, বুঝতে পারলেন না আমার কথাটা? একটু গরম পানি ব্যবস্থা করুন তো, গরম পানি ব্যবস্থা করেন। আমার ভাই, আজকে আপনাদেরকে বলবো, ভারতবর্ষের জমিনে মাদ্রাসা বন্ধ করতে পারলো না, তারপরে আর একটা আইন পাস করতে চাইছে। সে আইনটা কি আপনারা জানেন? কি জানেন না? সে আইনটা আর একটা কি পাস করতে চাইছে জানেন? অকাপ, অকাপ বিল। আজকে শুনেলেন অকাপ বিলের সঙ্গে মুসলমানদের ধর্ম কর্ম এবাদত জড়িয়ে আছে। আজকে বলবো বন্ধু, ওকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী জি, আজকে তো এই দেশে অনেকের ওয়াকাফ সম্পত্তি আছে, খ্রিস্টান ভাইদের সম্পত্তি আছে, বৌদ্ধ ভাইদের সম্পত্তি আছে, হিন্দু ভাইদের ওয়াকাফ আছে। কেন তাদের কেন আপনি আপনি আঘাত করেন না? তাদের সম্পদ করে আপনি নিতে চান না? মুসলমানদের ওপর এত রাগ কেন? মুসলমানদের ওয়াকাফ সম্পত্তি কেন আপনারা কেড়ে নিতে চান? কেন নিতে চান? আপনাদেরকে বলে যায়, ও রানীপুরের ভবাই দেশের মুসলমানেরা, আজকে ওয়াকাফ সম্পত্তি যদি খোদানি খাস্তা নিয়ে নেয়, আপনি আপনার বাপ যদি মারা যায় আপনি মাটি দিতে পারবেন না, মাটি দিতে পারবেন না, কবর খুঁড়তে পাবেন না। আপনাকে এখান থেকে আপনার লোকাল থানায় এমএল পাঠাতে হবে, এখান থেকে বহরমপুর পাঠাতে হবে, বহরমপুর থেকে কলকাতা হাইকোর্ট যাবে, কলকাতা হাইকোর্ট থেকে দিল্লি সুপ্রিম কোর্ট যাবে। দিল্লি সুপ্রিম কোর্ট যদি আপনাকে পাশ করে, আপনি আপনার বাপকে মাটি দিতে পাবেন, নচেত আপনি মাটি দিতে পাবেন না। আর তারা ওয়াকাফ নিতে চায়, মসজিদ বন্ধ করে দিতে চায়, মসজিদ বন্ধ করে দিতে চায়, আজান দিতে দিবে না, নামাজ পড়তে দিবে না। এই দেখেন।